বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো। তো এখন বাজে হচ্ছে দশটা পনেরো বাজে। তো আমি, মা, মিষ্টি তিনজনে মিলে যাবো হচ্ছে পুজো দিতে।
হুম,
সকাল থেকে স্টার্ট করতে পারিনি, এখন থেকে স্টার্ট করছি। দেখাও ফলগুলো, দেখাও ওখানে ফলগুলো দেখাও। তো ফলগুলোকে এই যে মা ফল সব বাজার করে নিয়ে এসেছে। তো ফলগুলোকে আমি জলে ধুয়ে নিয়েছি। তো এইবারে এগুলোকে আমি কেটে দু চারটে করে কেটে নেবো, এতে নিয়ে মন্দিরে যাব। আর বাদ বাকি তারপরে এসে আমি ঠাকুরের ঘরে পুজো দিয়ে নিই, এসে ঘরে পুজো দেবো। তো চলো ফলগুলো কেটে, আর দেখো আলতা পরেছি, তো আলতাটা হাতে লেগে গেছে, মিষ্টিকেও পরিয়েছি। তোমার পাটা দেখিয়ে দাও। হুম
দেখে নাও, মার পায়ে পড়িয়েছে, মার পায়ে পড়েছে, আমার পায়ে পড়েছে।
হুম তো চলো ফলগুলো কেটে নিই তাহলে, কেটে নিয়ে তারপরে দেখতে থাকো আজকে ব্লগটা।
চোখ মন্দির, হ্যাঁ, আর আজকের মন্দিরে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে।
হুম, মন্দিরে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। তো চলো আমরা এখন পুজো দিতে যাচ্ছি, রেডি হয়ে গেছি। চলো ঠাম্মিকে দেখাবি, আমাকে একাকে দেখাবি।
চলো চলো তুমি চলো।
রাস্তায় গিয়ে দেখাবো দুজন।
তো আমরা বেরিয়ে পড়েছি এই যে পুজো দিতে, মা, আমি, সোনা, এই যে ডালা নিয়ে নিয়েছি। তো চলো যাই মন্দিরে, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। চলো সোনা, আমি একটা নমস্কার করবো। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে চারপাশে এখন সবাই সিঁদুর দিচ্ছে এদিকে ওদিকে। তো এখনো ওদিকে এখনো পুজো হচ্ছে। তো আর একবার ওই যে ঢুকেছে পুজো দিতে। তো ওই যে এটা হচ্ছে মন্দিরের সামনে, আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে সবাই এখন সিঁদুর খেলাখেলি করছে, সিঁদুর দেওয়া হচ্ছে। তো চলো যে মায়ের আমার কি দেবো, চলো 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 চলো। তো এইটা হচ্ছে মন্দির।
চলো, প্রচন্ড রোদ, আর আমরা দেখো খালি পায়ে এসেছি, এই যে তিনজনেই খালি পায়ে এসেছি। তো রাস্তা প্রচন্ড গরম, তো পায়ে প্রচন্ড গরম লাগছে। তো চলো এবারে এই সামনের মন্দিরে, আমাদের যে মন্দির, সেই মন্দিরটা একটু একটু ঘুরে তারপরে বাড়ি চলে যাবো।
তাড়াতাড়ি যাও।
বসছে পুজোতে, যাও।
টাকা দিই, থাম, টাকা দিই, চালটা নাও, টাকাটা দিই।
বন্ধুরা চলে এসেছি পুজো দিয়ে অনেকক্ষণ আগে। তো ওই আমাদের এই বাড়ির পাশে যে মন্দিরটা, সেই মন্দিরটা এখনো পুজো শুরু হয়নি, জল সইতে গেছে ওদিকে। আর দেখতেই পেলে যে আমাদের বাড়িতে মানে এ নিয়ে ওরা ভিক্ষে ভিক্ষে দিতে হয় আর কি, মানে শীতলা পুজোর মামুন চাইতেই হয়, মানে মামুন চাওয়া আর কি। তো আমার ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, দেখি একটু দেখিয়ে দিই ঘরে পুজোটা। এইমাত্র দিলাম, এই যে আজকে ফল পাঁচ রকম ফল দিয়ে দিয়েছি। তো এই যে কমপ্লিট ঘরে পুজো। তো আজকে রান্না বান্নার কোনো ব্যাপার নেই, যেহেতু আজকে এখানে শীতলা পুজো, তো সবার বাড়িতেই হচ্ছে আজকে পান্তা খাওয়া হয়। তো কালকে রাত্রেবেলা ভাত রান্না করে রেখেছিলাম, তো সেটাই আজকে পান্তা খাওয়া হবে। জল দেওয়া হয়ে গেছে, খাটের নিচে রেখে দিয়েছি। তো সকাল থেকে যেহেতু উপোস, এখনও কিছু খাইনি, তো একেবারে দুপুরবেলায় খেয়ে নেবো। এখন সাড়ে বারোটা মতন বাজে, ওই মিষ্টি বাবা আসলে তারপরে একসাথে সবাই মিলে খেয়ে নেবো। আর দেখো সিঁদুর খেলেছি, সবাই সিঁদুর মাখিয়েছে, তো মুখে সিঁদুর ভর্তি হয়ে গেছে। আমি এখনও মানে সিঁদুরটা এখনও মুছিনি, ভাবছি এবারে মুখটা ধুয়ে নেবো। আর মিষ্টি হচ্ছে এই যে বসে আছে, মিষ্টিও বলতে গেলে উপোস ছিল সকাল থেকে। তারপরে একটুখানি কি খেয়েছো? একটা সন্দেশ খেয়েছে, একটা সন্দেশ খেয়েছে।
দই খাবো কিন্তু
আর ও দই খাবে বলে ও বায়না করে, ও দই খেতে খুব ভালোবাসে। তো ওর বাবাকে মানে ঠাকুরকে যে দই দিয়েছি না, সেই দইটা ওর পছন্দ, তো ওই দইটা খাবে।
বাবা আনছে।
তাই ওর বাবাকে ফোন করে বলেছি যে আসার সময় যেন একটা দই নিয়ে আসে। তো আজকে দুপুরটাই হচ্ছে পান্তা খেতে হবে, রাত্রেবেলা এখন কি হয় জানি না।
মিষ্টি দই, মিষ্টি দই, মিষ্টি দই।
মিষ্টি দই, হ্যাঁ অবশ্যই মিষ্টি দই, পেটু দেখা যাচ্ছে তো। আমাকে শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে ব্যাকে দেখা।
হেভি দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ দারুণ লাগছে।
হ্যাঁ।
তো চলো আমি তোমাদেরকে ব্যাকে দেখাচ্ছি। শাড়িটা খুব সুন্দর, মানে মা নতুন কিনে নিয়ে এসেছে পুজো দেবে বলে। মা যেটা পরেছে সেটাও নতুন আর এটাও নতুন। তো মা আমাকে এটা দিয়েছে আর ওটা মা পরেছে। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদেরকে আমি ব্যাকে একটু দেখাচ্ছি শাড়িটা, খুব সুন্দর শাড়িটা, দেখে নাও। তো এই দেখো শাড়িটা দেখো, এই যে শাড়িটা ভালো লাগছে, কালারটা আমার খুব ভালো লেগেছে, মানে বেশ দারুণ লাগে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। তো এই যে, তো আমাকে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? চলো, মিষ্টি বলে দিয়েছে, ভালো লাগছে। তো আমি মুখটা এবার একটু ধুয়ে নেবো।
আমারটা ভালো লাগছে তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। তো চলো এবার একটু মুখটু ধুয়ে নেবো, আর ধুয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে নিই, যেহেতু পুজো টুজো দিয়ে এসেছি আর রোদের মধ্যে তো মানে একটু টায়ার্ড হয়ে গেছে আর কি। তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে মুখটা ধুয়ে তারপরে যখন খাবো তোমাদের দাদাভাই আসবে, তখন তোমাদের সাথে আসছি কথা বলতে, ঠিক আছে? চলো বন্ধুরা, এই দেখো এই হাঁড়িতে কালকে ভাত রান্না করেছিলাম, এটা হচ্ছে পান্তা, যেহেতু আজকে আমাদের পান্তা খেতে হয় শীতলা পুজোতে, তো এই যে এক হাঁড়ি পান্তা করেছি।
এইটা করে খাবো।
আর এখানে হচ্ছে আলু ভাজা হয়েছে, আর এখানে চিচিঙ্গে ভাজা, আর এখানে শুকনো লঙ্কা ভেজে রেখেছি। যেহেতু আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিলে শুকনো লঙ্কা দিয়ে ভাজা হবে। মোটামুটি আজকে আমাদের বাড়িতে কোনো গ্যাসই চলবে না যতক্ষণ না পুজো হবে। তো পুজো হয়ে যাওয়ার পরে রাতের দিকে তখন গ্যাস জ্বালানো যাবে, তো সেই কারণে আজকে দুপুরে এইখানে সারা পাড়াটাই আজকে পান্তা খাবে। চলো পান্তা খেয়ে নিই, সবার স্নান হয়ে গেছে, পান্তাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটা লম্বা ঘুম দেবো।
বাড়ি চলে গেছে, ভাত খাবো, কালকে থেকে ভাত খাইনি। বাবা দুটো ভাত দে, আমার জল শুদ্ধ দে।
বন্ধুরা শুয়ে পড়েছি পান্তা খেয়ে। তো পান্তা খেতে খেতেই প্রচণ্ড ঘুম পাচ্ছিল, আর এখন তো প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো এবারে আমরা তিনজনে শুয়ে পড়েছি, লম্বা ঘুম দেবো, ঘুম দিয়ে বিকালে উঠবো। জানি না পান্তা খেলে যেন খুব ঘুম হয়, তোমাদের কি ঘুম হয় পান্তা খেলে? বলবো কমেন্ট করে। আমাদের তো খুবই ঘুম পাচ্ছে, আমরা তিনজনে খেয়েছি, পাঁচজনে খেয়েছি, পাঁচজনেরই খুব ঘুম পাচ্ছে। তো শুয়ে পড়েছি, আজকে খুব একটা গরম নেই, ওয়েদারটা একটু নর্মাল আছে। তো চলো ঘুমিয়ে নিই, বিকেলে দেখা হবে তোমাদের সাথে।
তুমি এক, আমি দুই, বাবা দুই, আমি তিন, ঠাম্মি চার।
ঘুমা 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 ঘুমা।
বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো তারপরে আমি এসে সন্ধ্যে সন্ধ্যে দিয়ে জামা কাপড় গুছিয়ে তো আমি শুয়েছিলাম। আর মিষ্টি হয়েছে, তো কি নিয়ে এসে দেখাও।
বাতাসা।
এই যে বাতাসা নিয়ে এসছে, কতগুলো বাতাসা, লুট লুটের বাতাসা এগুলো দেখো কত বাতাসা কুড়িয়ে নিয়ে এসছে। তুই একা কুড়িয়েছিস না ঠাম্মিও কুড়িয়েছে?
আমি একা।
একা? মিথ্যা কথা বলিস না।
মারতে
ও নাকি একা কুড়িয়েছে নাকি কতগুলো বাতাসা? মিথ্যা কথা, মিথ্যা কথা, সবসময় মিথ্যা কথা না?
হুম সত্যি আমি একা ঘুরেছি।
আবার মিথ্যা কথা।
আমি সত্যি একা ঘুরিয়েছি।
ঠিক আছে না, ওটা রেখে দাও, এবারে বই নিয়ে বসতে হবে, একটুখানি পড়াশোনা করতে হবে। চলো এবারে তাহলে একটু পড়াশোনা করে নিই, না হলে একদম সব ভুলে যায়। দুদিন পড়তে না আসলে সব ভুলে যায়।
থাম, আন্টি আজকাল পড়াবে না,
আমি পড়াবো, আন্টি পড়াবে না, আমি পড়াবো।
ছুটে দিচ্ছে আন্টি। আন্টি ছুটি দিচ্ছে।
ঠিক আছে আমি পড়াবো। তো চলো।
পুজোর দিন কালকে পড়ায় নাকি?
কি
পুজোর দিন কালকে পড়ায় নাকি?
কেন পুজোর দিন কি যে পড়ে না?
পড়ায় না, ঠাকুর রাগ করে।
চুপ, সব জানি।
না
ফাঁকিবাজ একটা, একটা ফাঁকি, মোস্ট ফাঁকিবাজ এটা। চলো একটু ওকে বই নিয়ে বসাই, আমি বই নিয়ে বসাই একটুখানি অন্তত পড়ুক।
পুজোর পুজোর না, পুজোর দিনে বলে বসতে নেই, ঠাকুর রাগ করে।
আবার কথা, চুপ কর। চলো ওকে আমি বই নিয়ে বসাই, তারপরে আবার রাত দেখা হচ্ছে পরে তোমাদের সাথে। চলো।
বলছি পুজোর দিন কার বই নিয়ে বসে না।
চুপ। আমাদের গোল্ডু সোনা এসছে, এই যে বাজারে গেছিলো ওর মা ওকে নিয়ে, তো এই যে গাড়িটা এসেই গাড়িটা নিয়ে শুরু করে দিয়েছে। এদিকে আয়, এই যে গোল্ডু,
ওর নাম মিঠাই। গোল্ডু গোল্ডু করে আমার মেয়ের নামটা পুরো ফেমাস করে দিল।
হুম মিঠাই গাড়ি চালাচ্ছে। চালাও গাড়ি চালাও, গাড়ি চালাও, চলো।
গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও।
আর বাইরে গিয়ে গাড়ি চালায়,
এ মেথুতা চালাবো, মেথু।
ঘরে গিয়ে চল। হ্যাঁ চল চলো চলো।
দেখছিস না এখন ট্রেন্ডিং চলছে।
তুমি গাড়ি চালাচ্ছ দেখি
পুজোর সময় শুরু করব। কি মাস এটা? এপ্রিল তো।
কি শুরু করবে?
গজগজি।
ব্যবসা। মে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এতদিন।
কিসের ব্যবসা বলো, কিসের ব্যবসা শুরু করবে?
কি দেবো কি
ব্যবসা শুরু করবে বলছি নাকি
হ্যাঁ, নতুন একটা ব্যবসা করব, এখন বলা যাবে না, সেই পুজোর সময় রিভিল করবো।
দেবো?
পুজোর সময়। এই গাড়ি চালাচ্ছে দেখো,
ও বাবা, ও বাবা, দেবো।
আবার জল খেয়ে নিচ্ছে একটু। বাবা ভদ্র মেয়ে হয়েছে।
একা একা খাবে দেখো।
ওই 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 এদিকে এদিকে, এই যে
ও বাবা রে, জল খেতে পড়ে যাচ্ছিল রে। আবার বলছে আহ
চুরুলাভ
আহ
আমাদের গোল্ডু আজকে চুলটা বেঁধেছে দেখো, লাল ঝুটি হয়েছে।
আহ,
আহ ভালো মেয়ে হয়েছে, জল খায় না এখন একা একা।
নেকে দাও, নেকে দাও, নেকে দাও, খেয়ে জল খেয়ে নেকে দাও বোতলটা ওপরে। মিঠাই
কোথায় যাচ্ছিস? কোথায় কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
ট্রেন্ডিং চলছে দেখতে পাচ্ছি।
হুম কোথায়? ও বাবা রে, আহ করে জল খাচ্ছে, আহ কত জল খাচ্ছে।
ডেলিভারি আর ভাবছি তো কালকে আর একটা মেয়ে
ও বাবা রে, দৌড়ে এটা রেখে দিতে হয়, গাড়িটা রেখে দিতে।
জুতোটা খুলে দে, জুতোটা খুলে দে।
বন্ধুরা এখন রাত দশটা বাজেনি, এতক্ষণ গল্প করছিলাম, তারপরে চলে আসলাম রুটি করতে। তো যাই হোক, তোমাদেরকে যখনই রুটি দেখাই তখনই সেই রুটিটাই ফোলে না, এতক্ষণ রুটি ফুলছিল। তো রুটি কমপ্লিট। তো রাতে হচ্ছে ওই দুপুরের কটা পান্তা ছিল, কটা পান্তা আছে একজনের মতন। আর এখানে হচ্ছে রুটি করেছি, বাবা আর ও খাবে, আর মিষ্টি একটা খাবে, আর যেটুকু ভাত আছে আমি খেয়ে নেবো। তো আর একটুখানি আলু ভেজে নেবো, আর দুধ আছে, দুধ দিয়ে ওরা খেয়ে নেবে। এই হচ্ছে রাতের মেনু আমাদের। তো সারাদিনটা কীরকম কাটলো তোমরা দেখতেই পেলে। আর
আমার আমার রুটি দাও,
রুটি হয়ে গেছে দাঁড়াও। আর কেমন লাগলো তোমাদের ব্লগটা তোমরা অবশ্যই কিন্তু জানাবে।
দাও
আজকে শীতলা পুজো ছিল আমাদের এখানকার, মানে বছরে এটা হয়ে হয়ে থাকে। তো এরকম রুটিটা হয়ে যাচ্ছে। তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার এই ছোট্টখাট্ট ব্লগটা। তো আশা করছি আমি ব্লগ দিতে পারবো আগামী পরপর কদিন, এখন জানি না কি হবে। তোমরা এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, একটু ভিউজ দিও, তাহলেই হবে। তো চলো আমার রুটি কমপ্লিট। মিষ্টির খিদে পেয়ে গেছে,
দাও না।
ওই যে দাও না দাও না বলছে।
আমি আমি দেখেছো তো আমি কোথায় ভিডিও করেছি আগে?
এইটা ফুলেছে দেখেছো? হ্যাঁ তো হ্যাঁ মিষ্টি কি বলছে, বক বক করছে।
বলো।
আগে দেখেছো তো আমি কত ভিডিও করেছি আগে?
হুম।
এই ভিডিওটাতে তোমরা কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
তো রুটি করা কমপ্লিট, মিষ্টি এখন বক বক করতেই থাকবে। আর চলো তাহলে কালকে থেকে চেষ্টা করবো রেগুলার ব্লগ দেওয়ার, কিন্তু জানি না কি হয়ে ওঠে না, একই কথা।
যেন কালকে আমার মেজো পিপি আসবে, কালকে আমার মেজো পিপি,
তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই।
আর কালকে আমার মেজো পিপি আসবে।